আমি যখন ভারতে আসি তখন টাকা কিভাবে নিয়ে আসি, এটা অনেকে প্রশ্ন করে। আমি যখন ভারতে আসি তখন টাকা কিভাবে নিয়ে আসি। আবার আরো কয়েকজন প্রশ্ন করে যে বিমানে গেলে রুপি কিভাবে ভাঙাবো, কারণ কলকাতা এয়ারপোর্ট অথবা দিল্লি এয়ারপোর্ট যেখানেই যাই, বিশেষ করে কলকাতা এয়ারপোর্ট টাকা 60-62 টাকার বেশি তারা দেয় না। এটা নিয়ে আমার সাথে একবার ঝগড়া হয়েছিল এয়ারপোর্ট। এখন তাহলে রুপিগুলো কি করে নিবে, বা অথবা অনেকে বলে যে আমি ভারতে যাব, রুপি কোথায় পাবো, আমার কাছে টাকা আছে কিন্তু ডলার তো নাই, ডলার সংকটে আমি কিভাবে ভারতে যাব, অথবা আরো কোনো দেশে যাওয়ার সময় আমি কিভাবে ওই দেশের কারেন্সি পাবো যেহেতু ডলার নাই। আমি এই বিষয়টাই ক্লিয়ার করব, ছোট্ট ভিডিও দেবো, 3 মিনিটের বেশি হবে না আশা করি। আমি ভারতেরটা প্রথমে বলি, আপনারা যারা বিমানে করে ভারত আসেন, আপনারা যদি 1 লাখ টাকা নেওয়ার প্রয়োজন হয়, আপনারা যেসব ব্যাংক রুপি দেয় সেসব ব্যাংকে চলে যাবেন। সেখানে গিয়ে ডলার তো এন্ডোর্সমেন্ট, not dollar, endorsement করে নেবেন, রুপি এন্ডোর্সমেন্ট করে নিয়ে আপনি আসতে পারেন, তখন এটা লিগেল হয়। যদি সেটাও না পান আপনি এয়ারপোর্ট চলে আসবেন। অনেকগুলো মানে মানি এক্সচেঞ্জ আছে অনেকগুলো ব্যাংকের, সেখানে গিয়ে আপনি দেখবেন যে রুপি পাওয়া যায়, সেখানে গিয়ে রুপি দেখবেন, সেটা কিন্তু নিতে পারবেন। আপনার এই যদি সেটাও প্রবলেম হয়, আপনি দেখবেন যে ভারতে কিন্তু ডলার চলে, ইউরো চলে বা পাউন্ডও চলে, সেগুলো কিন্তু চলে, অনেক জায়গাতেই চলে, এগুলো কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখতে পারেন। আর রুপি আপনি এয়ারপোর্ট গেলে রুপি পাবেন, আপনি আসার সময় টাকা নেওয়ার সময় আপনাকে রুপি কিন্তু এন্ডোর্সমেন্ট করে দিবে, যেহেতু ডলার পাচ্ছেন না, রুপি এন্ডোর্সমেন্ট করে নিয়ে যাবেন। এটা গেলো একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যেমন অনেকেই বলে যে আমি থাইল্যান্ড যাব, বাত পাচ্ছি না, ডলারও পাচ্ছি না, কি করব? আপনারা সেম কাজটা করবেন, আপনারা আপনাদের যে পরিমাণ টাকা নিতে চাচ্ছেন সেই টাকাটা আপনি এয়ারপোর্ট নিয়ে যান। এয়ারপোর্ট নিয়ে গিয়ে দেখবেন যে অনেকগুলো মানি এক্সচেঞ্জ আছে, বোর্ডিং পাস ইমিগ্রেশনের আগেও আছে, বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন শেষ করে ভিতরে যখন প্রবেশ করবেন তখনও কিন্তু অনেকগুলো মানি এক্সচেঞ্জ পাবেন। আমি সবসময় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে নিয়ে যাই, সেখানে পাচ্ছি কন্টিনিউ। যদি সেখানে ডলার না পান কোনো অসুবিধা নাই, ওদের বাথ নিয়ে যাবেন। যদি থাই বাথ না পান তাহলে ইউরো নেবেন অথবা পাউন্ড নেবেন। মানে বাংলা টাকা ছাড়া মোটামুটি বিশ্বের সব দেশের টাকাই থাইল্যান্ড চলে, শুধু বাংলাদেশি টাকাটা সেখানে চলে না। অনেক ট্রাই করেছি, সেটা পাইনি কোথাও। আপনার বাংলা টাকা অ্যাভয়েড করতে চাইলে ইউরো অথবা পাউন্ড অথবা আপনি বাথ নিয়ে যেতে পারেন। ডলার যেহেতু সংকট চলছে, ডলারের উপর প্রেশার দেওয়ার দরকারই নেই, আপনি ডলারের কথা ভুলে যান, ডলারটা আছে সেটা মনে করেন যে নাই। আপনি যখন এই টাকাগুলো নিয়ে যাবেন সেগুলো কিন্তু এন্ডোর্সমেন্ট করে দিবে পাসপোর্টে, কাজে এটা লিগেল, ইলিগেল না। এই তথ্যটাই অনেকে জানে না। মানে ডলার এন্ডোর্সমেন্ট বলতে যে শুধু ডলার করতে হবে তা না, ডলার শব্দটা বাদ দেন, ইউরো এন্ডোর্সমেন্ট করেন, বাত এন্ডোর্সমেন্ট করেন, আপনি পাউন্ড এন্ডোর্সমেন্ট করেন বা সিঙ্গাপুরি ডলার এন্ডোর্সমেন্ট করেন, কোনো অসুবিধা নাই। আপনার যদি রুবল চান, রুবল এন্ডোর্সমেন্ট করেন, কোনো অসুবিধা, সেটা ওখানে চলে। কাজেই এই বিষয়গুলো যাদের টাকা নেওয়া নিয়ে অনেক টেনশনে থাকেন, এত টাকা কি করবেন, বাংলা টাকা কোথায় কনভার্ট করবেন, ডলার যেহেতু পাচ্ছেন না, কিভাবে আপনি বিদেশে গিয়ে খরচপাতি করবেন। আরেকটা পয়েন্ট বলি যে যারা খরচ করতে চান, কার্ডে পারচেস করতে চান, সেটা কিন্তু কার্ড নিয়ে গেলেই হবে। পারচেস কিন্তু আনলিমিটেড, যেহেতু কার্ডে একটা লিমিট দিয়ে দেওয়া যে এর বেশি প্রতিদিন উত্তোলন করতে পারবেন না, বা কোনো কোনো ব্যাংক দিয়েছে যে এক মাসে $1,500 বেশি মানে সমপরিমাণ কারেন্সি উত্তোলন করতে পারবেন না। সেটা আপনার টেনশনের কিছু নাই, পারচেস করলে আপনি আপনার প্রয়োজনীয় খরচ সেখান থেকে বের করতে পারবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন, যারা আছে এই তথ্যগুলো জানে না তারাও জানতে পারবে। আল্লাহ হাফেজ।